ও ভাই রে ভাই।
আর আপনি তো চাকরি দিছেন।
তাদেরকে যে ফোন দিল, ঠিক আছে পঙ্কজ, তুমি ভদ্র ছেলে, আমি
আগা দোস্তে আজ্ঞা হইয়া গেছে তো ঘন জঙ্গল, সাপ সাপ আবার আছে নাকি? যাই দেখি, এই জঙ্গলে আগে শান্তি পাইতে পারি। হ্যাঁ, এটা কি রক্ত? সামনে আগায় দেখি। কি ব্যাপার, জুতা, রক্তওয়ালা জুতা, কোনো না কোনো তো রহস্য আছে। দেখি সামনে এগিয়ে দেখি। হ্যাঁ, লাশ। সেডিক ফোন দেওয়া লাগবো, সেডিক ফোন দে তাড়াতাড়ি, আগে সেডিক ফোন দে। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ CID, এই যে কচুরারা জঙ্গলে আছেন।
স্যার আমি আগে যাই।
আরে তুমি সাহস পাবা যাইতে, তুমি ভয় খাবা না?
না স্যার, আমার সাহস আছে।
তা যাও যাও।
স্যার গেলাম।
হ্যাঁ যাও।
ও ভাই রে ভাই।
ইস, তোমাকে বললাম তুমি পারবে না।
উঠেন উঠেন,
উড়েন।
কি শুরু করছে এটা আপনার ক্যাপ।
এরকম CID বিরোধে লেখা যাবে।
এই এর চাকরি কে দিছে রে?
স্যার আপনি তো চাকরি দিছেন।
আসলে তুই সবসময় বেশি কথা বলিস, একটু কথা কম কবি বুঝছো? স্যারের আগে সবসময় কথা কম।
স্যার উল্লে কথা বাদ দেন, আগে আমাদের ওই যে লাশ দেওয়া লাগবে, সময় গেছে গা, চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো।
আচ্ছা, লাশ কি মেয়ে না ছেলে?
আরে আমি তো দেখি নাই, তুই কস মেয়ে না ছেলে।
বেয়াদব।
এই আসলের মাথা এক চাকরি কে দিছে রে?
স্যার আপনিই তো দিছেন।
ও সরি, সবসময় তুই বেশি কথা। লাশ পাওয়া গেছে।
স্যার অনেক রক্ত ঝরছে স্যার।
হ্যাঁ, তাদেরকে যে ফোন দিল, ঠিক আছে, ও কই?
ওই যে স্যার পড়ে আছে স্যার।
আরে লোকটা, এই
আল্লাহ।
পানি ছিটাও, পানি ছিটাও।
ওঠেন ওঠেন মোবাইলটা নাও।
কাকা, এই যে কাকা, উঠেন উঠেন, আমরা CID লোক।
ওঠেন ওঠেন ওঠেন, আমার CID.
কাকা কি গরমে কি বিশেষ হয়ে গেছে নাকি?
না কাকার কিছু ঠিক আছে। আচ্ছা কাকা, ফোনটা আপনি করছেন?
হ্যাঁ, আরে না, আমি মনে করেন যে আগার জন্য আইছি, এই জঙ্গলের মধ্যে আইছি।
আরে কাকা হাগার আর জায়গা পান নাই।
আরে আইসা দেখি যে রক্ত, তারপরে দেখি জুতা।
ও ভাই রে ভাই।
মেয়েটা সেই মাল।
সব সময় বেশি কথা বল, সব সময় বেশি কথা।
স্যার আমার মারলো মা গো, স্যার আমার ভালোবাসে না মা গো। ও
ফ্রেডি, তুমি ঠিক আছো?
আমি তো ঠিক আছি, স্যার আমাকে মারলো কেন?
তুমি যে মালের কথা বলছো।
মালের কথা বলছে দিয়ে স্যার রাগ হয়েছে?
হ্যাঁ।
এটা তো আসলে মাল।
না, এটা মারা গেছে বেয়াদব।
তাহলে ও আমি বুঝি নাই তো। লাস্ট তো মালটা তো সেই আছে। স্যার লাস্ট তো দেখলাম। আচ্ছা চাচা মিয়া, লাশটা হয়তো আপনি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা বড় কথা হলো যে লাশটা যতক্ষণ সমাধান না হচ্ছে আপনি আমাদের লাইব্রেরিতে আসতে হবে।
হুম, ওকে ঠিক আছে, আপনারা যখন ফোন দিবেন আমি চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন ফোন দেওয়ার সাথে সাথে, বুঝছেন?
ওকে।
কারণ লাশটা আপনি দেখেছেন, লাশটাকে
হুম,
তুমি বেশি কথা বলো। এ চাচা, আপনি শুনেন, আমি আপনাকে ফোন দিব, সব না হওয়া পর্যন্ত আপনি এই জায়গায় আসবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন আপনি যান, যান আপনি।
ওকে।
এ অভিজিৎ,
Yes sir.
আরে চাকরি কে দিছে, সবসময় বেশি কথা বলে।
আরে স্যার আপনার মাথা ঠিক আছে? আপনি তো স্যার কি দিছেন?
হোক, ওরা মাঝে সাঝে ভুল হয়ে যায়। আবার দাও, এ দেখো তো এই যে কিছু আছে নাকি, টেকা টুকা বা মোবাইল টোবাইল বা কোনো দাগ দুগ পাওয়া যায় নাকি, দেখো তো। এই পঙ্কজ, সবাই দেখো।
এই সবকিছু চেক করো, আরে একটা কোনা কোনা চেক করবা।
স্যার মশা কামড়াইছে স্যার।
এ বেড়ায়
স্যার একটা ফোন পাওয়া গেছে স্যার, আর স্যার 5 টাকা পাওয়া গেছে স্যার। এটা আমি রাইখে দেই, সবাই মিলে আইসক্রিম খাবো, যে গরম পড়ছে স্যার।
না পঙ্কজ, না না, এই কথা বলিও না, লাশের টাকা কোনো সময় খাওয়া যায় না। পঙ্কজ তুমি ভদ্র ছেলে, আমি তোমার ব্যাপারে বুঝি, তুমি ইয়া করো, এই টাকাটা আমাকে দিয়ে দাও, আমি ছুঁয়ে দেই।
স্যার পকেটে সানকা স্যার।
আরে পঙ্কজ তুমি তো এটা বুঝবা না, পকেটে তুলে হারাবো না, বুঝছো? এই পকেটে।
স্যার লাশে তো অনেক পচা গন্ধ বেরোচ্ছে গা, এটাকে পোস্টমর্টমের জন্য ডাক্তার ছায়ার কাছে দেওয়াটাই।
পঙ্কজ, এরা চাকরি দিছে কে?
ইয়ে স্যার। স্যার কতবার বলবো স্যার, আপনিই দিছেন ও চাকরি।
ও যাই হোক, আর ও এটা শালুকে হবে, ছায়ার কাছে না।
ও শালুকে না স্যার?
তোমরা তাড়াতাড়ি ইয়া করো, অ্যাম্বুলেন্স দেখে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
নাহলে 5 মিনিট দিবেন।
ফোন দাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দাও।
হ্যালো অ্যাম্বুলেন্স, হ্যাঁ তাড়াতাড়ি এই কচুরারাই চলে আসো, ফুলগাছ কচুরারা, তাড়াতাড়ি
আসতেছে, আসুক তাহলে।
আসতেছে স্যার।
আমরা একটু সাইড দিয়ে দেখি কোনো কিছু পাওয়া যায় নাকি, দেখি।
হ্যাঁ হ্যাঁ।
Yes sir.
হ্যাঁ আসো দেখি পাওয়া যায় নাকি। দেখো দেখো, সবাই জায়গায় লুকো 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 লুকো।
আর
এই আমি তো এটা জানি না, শোনা লাগবে। সবাই এক জায়গায় চুপচাপ থাকবা, ঠিক আছে? পঙ্কজ স্যার
তো অনেক
তাড়াতাড়ি।
গুলি তো মারা যাবে না, গুলি মারলে হবে না, ওরা অনেক মানুষ।
একটা তো খাওয়া ফেলাইলেন, আমার তো আঙ্গুর কাছে আর খাবারও নাই, তাহলে আর 2-3টা খাওয়া লাগবে, তাহলে ম্যানেজ করা লাগবো না। তাড়াতাড়ি হুঙ্গার শুরু করে দে।
ফ্রাইডি, পঙ্কজ, Abhijit, আমার মনে হয় এরাই মারছে, বুঝছো?
Yes sir.
এরা যেভাবে কইতেছে এখন আমাদের এই জায়গায় থাকা যাবে না, পরে মারছে মারছে আঙ্গরে মাইরা দেবো রে।
ও আল্লাহ, আমাদের গোয়া মরে কামড় দিব, চলো।
হ্যাঁ, যাই।
আয় বাইগা।
হে প্রভু, হে হরি।
হে প্রভু। ও বেটা মজ কর দি, মজ কর দি, বাহ বেটে বাহ।